মনা,
ভাই,
এই মুহূর্তে আমরা কি করব? গুরুদেব ছিল আমাদের ওজা ধন্বন্তরী, তাই তো ওজাগিরি করে গুরুদেব আমাদের উপকার করত মানুষদের। আমরা তো আর কোনো মন্ত্র শক্তি জানি না, আমরা উপকার করতে পারবো না। তবে আমরা কি করব? আমরা ডাকাতি করব। গরিব বড় লোকদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে এসে যে গরিবেরা খেতে পারে না তাদের কাছে বিলিয়ে দেব। এটাই হবে ধনামনার কাজ। চল।
দাদা, তবে আর বিলম্ব নয়। আজকে ভোর অমাবস্যা রাত্রি, এই রাত্রিতে যাবো আমরা ওই মন্ডল মশার বাড়িতে ডাকাতি করতে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি আর বিলম্ব নয়, এই মুহূর্তে ছুটে যাবো দুই ভাই ওই মন্ডল মশাইয়ের বাড়ি।
তাই হবে ভাই, তাই হবে।
জাগো জাগো, আমি এই গ্রামের চৌকিদার। যত কিছু চুরি টুরি হলে আমাকে ওই সব কিছু পাহারা দিতে হয়। জাগো জাগো জাগো, যদি ভয় লেগে যায় ঘরের ভিতরে গিয়ে পায়খানা করো। জাগো জাগো, আমাকে চিনতে পারছেন তো? আমি চৌকিদার, ভয় নেই, যদি চোর ঢুকে যায় আমাকে ফোন করবেন। জাগো, বাইরে হাগো ভিতরে মুত।
এই ভোর অমাবস্যা রাত্রিতে আমরা মা কালীর পুজো করে আমরা যাবো সে ডাকাতি করতে।
তাই হবে ভাই, তাই হবে।
ধূপ দাও
দাদা, এই আমরা পূজা শুরু করি।
হ্যাঁ ভাই,
এই মায়ের পুজো দিয়ে আর বিলম্ব করবো না। এই মা কালীর চরণে পুষ্প দিয়ে আমরা এই রাত্রিতে যাবো ডাকাতি করতে। দাদা, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
ওম মন্ডমালিনী কালী কালী গায় নমঃ। ওম মন্ডমালিনী কালী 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 গায় নমঃ। ওম মন্ডমালিনী কালী কালী গায় নমঃ। ওম মন্ডমালিনী কালী কালী গায় নমঃ।
এই নমঃ নমঃ।
হে মা, আজ তোমার পূজা দিয়ে আজ আমরা ডাকাতি করতে বেরালাম। আমরা যেন ডাকাতি করে আবার ভালো ভালো ফিরি মা। তুই আশীর্বাদ করবি মা, তুই আশীর্বাদ করবি।
তবু চরণে প্রণাম মা গো, তুমি আশীর্বাদই করো মা। দাদা, তুমি ওই বিলম্ব নয়। এই তো আমরা মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়েছি, এবার আমরা যাবো সে ডাকাতি করতে।
তাই হবে ভাই, তাই হবে।
<laughs>